চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী এলাকার দুর্গাপুজোর মণ্ডপের নিরাপত্তায় ৬ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। পূজা বিসর্জন পর্যন্ত মণ্ডপ ও আশেপাশের এলাকায় সার্বক্ষণিক নিরাপত্তা দেবে বিজিবি সদস্যরা। বিজিবি কর্মকর্তারা বলছেন, সীমান্ত এলাকায় দুর্গাপুজোকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা নেই। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ ও ভোলাহাট উপজেলায় দুর্গাপূজার নিরাপত্তায় ৫৯ মহানন্দা ব্যাটালিয়নের ৬ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থাকবে। গতকাল বুধবার বিকেলে শিবগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এলাকার বেশ কয়েকটি পুজো মণ্ডপ পরিদর্শন শেষে ৫৯ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, পুজোকে ঘিরে সীমান্তবর্তী এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা নেই। ব্যাটালিয়নের দায়িত্বপ্রাপ্ত এলাকার মণ্ডপগুলোতে বিজিবি সদস্যরা নিয়মিত টহল দিচ্ছেন। সীমান্তবর্তী গ্রামের মণ্ডপগুলোতে অত্যন্ত আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে দুর্গাপুজো উদযাপিত হচ্ছে। বিজিবি সদস্যরা সার্বক্ষণিক নিরাপত্তা দিচ্ছেন। কোনোভাবেই দুর্গাপূজার আনন্দ আয়োজনে সমস্যা হতে দেবেন না তারা। বিজিবির সতর্ক অবস্থান ও কঠোর নিরাপত্তায় সন্তুষ্ট প্রকাশ করেছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা।